আমার বাসায় গেস্ট এসেছে, তার আবার পছন্দ চিকেন, তাই আমি তাকে আজকে এই সুন্দর রেসিপিটা করে খাওয়াবো। তাকে বসায় রেখে আমি এই রেসিপিটা করতে এসেছি। খুব ঝটপটে এই রেসিপিটা আমার হয়ে যাবে, আপনারাও দেখতে থাকেন। খুব সহজেই কিন্তু আপনারাও আপনাদের গেস্টের মন জয় করতে পারবেন এভাবে। আমি আজকে এখানে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসের মধ্যে আদা রসুন এবং মরিচ কুচি আর সঙ্গে লেবু রস অ্যাড করে দিলাম। সব কিছু একসঙ্গে ম্যারিনেট করে মাখিয়ে নেব ভালো করে। ভালো করে মাখিয়ে নিয়ে আমি এটাকে এখন একটু করে ভাজিয়ে নেব। আর এখানে আমি একটু মরিচ বাটাও দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম, তখনই লবণ দিয়ে দিয়েছিলাম। এই জন্য কিন্তু আমার মাংসটা একদম সফট সফট হয়ে গেছে। আর সফট সফট না হলে কিন্তু খেতে ভালো লাগে না, একটু জুসি জুসি হলে ভালো লাগবে খেতে। আমি এখানে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়েছি, বেশি একটা পেঁয়াজ দেইনি, তাহলে কিন্তু মাংসের নিজস্ব স্বাদটা আর খুঁজে পাবো না। এই যে এখন দিয়ে দিচ্ছি, একটু ভাজা ভাজা করে নেব। একটু সিদ্ধ হয়ে যখন আসবে তখনই আমি এটাকে বন্ধ করে দেবো চুলাটাকে। আর এইদিকে আমি একটা রুটি করে নেব, সেজন্য রুটি বেলে নিচ্ছি। এদিকে বড় একটা রুটি করে নিয়েছি যাতে এক রুটিতেই আমার কাজ হয়ে যায়। আমি এখন এই রুটিটাকে কেটে নেব একটা ঢাকনার সাহায্যে। ঢাকনাটা দিয়ে আমি কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারবেন। আর আমি দুইভাবে কেটে নিচ্ছি, একটা ছোট করে নিচ্ছি, একটা বড় করে নিচ্ছি। দেখি ছোটোটা কেমন লাগে আর বড়োটা কেমন লাগে, দুইভাবে ট্রাই করে দেখলাম। যেহেতু আমার গেস্ট খাবে সেহেতু আমি একভাবে তো আর তাকে দিতে পারি না, এই জন্য আমি দুইভাবেই চেষ্টা করেছি। এখন আমি এই যে পুটলি পিঠাটাকে একদম পুটলির মতো করে একদম একটা বস্তা বেঁধে দিলাম, ব্যাস হয়ে গেল আমার একদম কিন্তু সহজ, খুবই সহজ রেসিপি। এই যে দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটা কিভাবে করতেছি, খুবই সহজ, একদম শুধু ভাঁজ করে দিয়েছি, ব্যাস একটা পুটলি বানাই দিয়েছি, ব্যাস চিকেন পুটলি রেডি হয়ে গেল আমার। আর এই খাবারটা কিন্তু খুবই লোভনীয়, নাস্তার সঙ্গে কিন্তু নাস্তা মানেই আমি যখনই চেষ্টা করি নতুন নতুন কোনো কিছু করে দিতে গেস্টকে, আমার বাসায় কিন্তু গেস্ট যখন আসে ওরা, আশা করছি আমার গেস্টেরও পছন্দ হবে, আপনাদেরও পছন্দ হবে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে এই রেসিপিটি। আর রেসিপিটা তো পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ারই করলাম। আর দেখতেই পাচ্ছেন নিজের চোখে আপনারা কীরকম লোভনীয় একটা কালার হয়েছে, আর দেখতেও বেশ ভালো হচ্ছে। আর এত সহজে এত সুন্দর একটা রেসিপি হবে আমি নিজেও ভাবতে পারিনি। খেতেও কিন্তু দারুণ হয়েছিল, আমার গেস্টও খুব খুশি হয়েছিল। আমার এটাই খুব ভালো লাগে যে এত কষ্ট করে কোনো কিছু যখন করতে পারি আর সেটা যখন কেউ খেয়ে খুশি হয় বা তার ভালো লাগে, সেটাই হচ্ছে আমার সার্থকতা। আমি সবসময় নতুন কোনো কিছু ট্রাই করতে আমার ভালো লাগে, আর আপনাদের সঙ্গে শেয়ার করতেও ভালো লাগে। আপনারা যদি বিরক্ত হন সেটাও বলবেন, আর যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাও বলবেন। তাহলে আমি চেষ্টা করব আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার এই রেসিপিটা অলমোস্ট হচ্ছে ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়া হয়ে গেলে আমি এটাকে আমার চ্যানেলে আমি কিছুদিন আগে দিয়েছিলাম জলপাইয়ের জেলি সস, সেটার সঙ্গে আমি আজকে এটাকে গেস্টের সঙ্গে পরিবেশন করব। আপনারাও কিন্তু যে কোনো সস দিয়ে এটাকে খেতে পারেন, সসের সঙ্গে এটা খেতে বেশি ভালো লাগবে। আর চাইলে কিন্তু এমনিও আপনারা খেতে পারবেন। ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।